চিকিৎসকের গাফিলতির কারণে বেঘরে প্রাণ হারাতে হলো সাপে কামড়ানো এক মহিলাকে ঘটনায় নদিয়ার করিমপুর গ্রামীণ হাসপাতালে অকালে মহিলার প্রাণ হারানোর কারণে হাসপাতাল চত্বর ঘিরে ধরে বিক্ষোভ গ্রামবাসীদের বিক্ষোভকারীদের মারফত জানা যায় আজ সকাল আনুমানিক দশটা নাগাদ চৌত্রিশ বছর বয়সে টুনটুনা খাতুন ব্রান্না ঘরে জ্বালানির পাট কাটি আনতে গেলে তার ডান হাতে বিষাক্ত সাপ ছোবল মারে এরপরে তড়িঘড়ি ওই মহিলাকে তার পরিবারের লোকেরা স্থানীয় করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য পরিবারের অভিযোগ হাসপাতালে কর্তবরত চিকিৎসক তৎক্ষণাৎ তাকে অ্যান্টিভেনাম না দিয়ে বিভিন্ন কারণ দেখিয়ে অযথা সময় নষ্ট করেন কখনও তার ড্রেসিং করানোর নাম করে কখনো রোগীকে ভর্তি করানোর নাম করে একাধিক সময় নষ্ট করা হয় বলে অভিযোগ রোগীর পরিবারের আত্মীয়রা কর্তবরত চিকিৎসক বিজয়া পোদ্দারকে একাধিক কাকুতি মিনতি করলেও অ্যান্টিভেনাম রোগীকে দেওয়া হয়নি বলেই জানা যায় আর পরে সকাল আনুমানিক এগারোটা চল্লিশ নাগাদ মৃত্যুর কোলে ঢলে পড়ে ওই মহিলা এরপরে ইমৃতার পরিবার সহ স্থানীয় গ্রামবাসীরা মিলে ধরে হাসপাতাল চত্বর এবং বিক্ষোভ দেখাতে শুরু করে আমাদের আমরা আমাদের প্রতিবেশী যে পেশেন্ট আমাদের প্রতিবেশী আমার বাড়ির পাশেই উনি সকাল ভিক্ষে করে খায় সকালবেলায় মানে রান্না করার জন্য খড়ি তুলতে গিয়ে হাতে সাপড়ে কামড় সাপে কামড় দেয় আমরা তৎক্ষণাৎ জানতে পেরে সঙ্গে সঙ্গে বারো মিনিটের মধ্যে মমিনপুর থেকে করিমপুর সদর হাসপাতালে আমরা নিয়ে আসি নিয়ে আসার পরে এখানে এসে দেখি কোনো ডাক্তার নেই একজন ম্যাডাম ডাক্তার ছিলেন উনি রাউন্ডে ছিলেন আমার সঙ্গে যে পেশেন্ট হেঁটে গিয়ে সেই ম্যাডাম ডাক্তারের কাছে যাওয়ার পরে বললাম আর এই জায়গায় কামড়িয়েছে আর এই সাপ সাপের ছবি পর্যন্ত দেখানো হয়েছে তারপরে উনি বললেন যে ভর্তি হতে হবে তো ভর্তি হতে হবে লিখে দিলেন আমি বারবার বলেছি ম্যাডাম অ্যান্টিভেনাম দেন অ্যান্টিভেনাম দেন আমার কথায় বলছে কোনো সিমটম না দেখে দিতে পারি না তারপর বললেন যে এটা ড্রেসিং করতে ড্রেসিং করতে আবার পাঠালো অন্য ঘরে সেখানে গেলাম সেখানে গিয়ে ড্রেসিং করলো দশ মিনিট সময় লেগেছে দশ মিনিট সময় লেগেছে তারপর আবার ওখান থেকে দুতলায় আমাদেরকে ভর্তির জায়গায় পাঠানো হলো ওখানে যখন গেলাম ওখানে আর একটা নার্স ছিলেন নার্সকে আমরা কাগজ দিলাম উনি ভর্তি নিয়ে নিলেন এবং স্যালাইন হাতে স্যালাইন লাগিয়ে দিলেন আমি সেই ম্যাডামকেও বললাম ম্যাডাম এত বড়ো সাপে কেটেছে আগে অ্যান্টিভেনামটা দিয়ে দিন আমার কথা শোনেনি বলছে কোনো কোনো যদি আমি সিমটম না দেখি কি করে দেব তো আমি কিছুক্ষণ পর আমি পেশেন্টকে জিজ্ঞেস করলাম তোমার কিছুর ভিতরে কষ্ট হচ্ছে তো বলছে যে আমার চোখটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে আমি কাউকে দেখতে পাচ্ছি না এটা তো সিমটম না সিমটম না আমি তারপরেও কিন্তু নার্সকে বললাম যে চোখে কিন্তু দেখতে পাচ্ছে না ঝাপসা দেখছে কিন্তু সেই কথাতে আমার কথাতে কোনো কথা কানে দেয়নি ট্রিটমেন্টটাই করেনি মোটামুটি পনেরো কুড়ি মিনিট ওখানে যত পেশেন্ট পার্টি মেয়েগুলো ছেলে মানুষগুলো ছিল সবাই কিন্তু সেই পেশেন্টের সঙ্গে কথা বলেছে সবাই কথা বলেছে আর উনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে যিনি মারা গেছে যিনি মারা গেছেন তিনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে যে আমাকে ট্রিটমেন্ট করো ট্রিটমেন্ট করো কোনো ডাক্তার আসেনি জায়গায় লাস্ট পর্যন্ত আবার নিচে দৌড়ে এসে রাউন্ডে সেই ডাক্তারকে রাউন্ডে সেই ডাক্তারকে এসে যে ম্যাডাম ছিলেন একটা ওকে বললাম যে ম্যাডাম পেশেন্টের অবস্থা খুব খারাপ তার চলুন আপনি তো ভর্তি করতে বলে দিন এখানে বেঁচে দাঁড়িয়েছেন ওইখান থেকে আবার পেশেন্টের কাছে যেতে যেতে দশ মিনিট সময় লাগালো আবার চারটে জায়গায় দাঁড়িয়ে টাইম পাস করবো যেতে যেতে তারপরে তো গিয়ে দেখছি যে রুগী দা আড়াল মেরে দিয়েছে তারপরে গিয়ে গিয়ে দেখছে অ্যান্টিফেনাম একসঙ্গে দশ দশটা ঢুকাচ্ছে তখন দশ টাকা নেই পঞ্চাশটা ঢোকালে কাজ যাবে আপনার কি এখন চিকিৎসক আমরা এর বিহিত চাই আদার্স কিচ্ছু না আপনারা অভিযোগ করেছেন হ্যাঁ লিখিত অভিযোগ করেছেন আমরা লিখিত অভিযোগ করবো আপনাদেরকেও করবো পুলিশকেও করবো সুপারকেও করবো আমরা গ্রাম প্রতিবেশীর সবাই আমরা এর বিহিত চাই তো সবাই হ্যাঁ বিলি স্যার ওই ভিটে থেকে সবাই আমরা ভিহিট যাই জি ওনার নাম কি ওনার নাম টুনটুনা বেওয়া আপনার নাম আমার নাম পিন্টু মণ্ডল আমি প্রতিবেশী আর আমি নিজে এনেছিলাম پیشنেন্ট যদি আপনি پیشنেন্ট কি করছে আপনি এখানে সিসিটিভি ক্যামেরাতে dekhli বুঝতে পারবেন پیشنেন্ট বাঁচার জন্য চেষ্টা করেছে কিন্তু এরা পাততেই দেয় না নাম করলে নদী আইট্রিটমেন্ট হয় না হয় না এটা এটা হয় না এটা কেন হবে এটা কেন আমরা রাজ্যের লোক নই আমরা রাজ্যের লোক নই এটার কোন এটা আমরা বিহিত যাই এটা আপনারা দেখুন কি করতে পারেন বাস এটাই